খুব সুন্দর বিছানা এখানে রয়েছে। এখানে থাকবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকায় পার পার্সন। এখানে রয়েছে এক ধামাকা অফার, যেখানে এই নবদ্বীপের বুকে এই সর্বপ্রথম পাচ্ছেন আড়াইশো টাকায় থাকা এবং খাওয়ার সুব্যবস্থা।
সম্পূর্ণ একশো পার্সেন্ট ভেজ।
এখানে রয়েছে পিতলের গ্লাস। এই হচ্ছে এখানকার খাবার, স্পেশাল ভেজ বিরিয়ানি, অপূর্ব সুন্দর, খুব সুগন্ধ আসছে। যে সকল তীর্থযাত্রীরা কলকাতা কিংবা কলকাতার আশেপাশের থেকে আসছেন, Nabadwip ধাম কিংবা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে মাত্র পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাবেন Nabadwip বউবাজার মোড়। আর যে সকল তীর্থযাত্রীরা কৃষ্ণনগর হয়ে কিংবা Mayapur হয়ে আসছেন, তারা নৌকো পার হয়ে মাত্র পাঁচ মিনিটে পায়ে হেঁটে পৌঁছে যাবেন Nabadwip বউবাজার চার মাথার মোড়। এখানেই রয়েছে Nabadwip Gobinda veg hotel and restaurant. নবদ্বীপের বুকে এই সর্বপ্রথম তীর্থযাত্রীদের জন্যে পঞ্চাশ টাকায় থাকা চব্বিশ ঘন্টা এবং আড়াইশো টাকায় থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি এই নবদ্বীপের বুকে সর্বপ্রথম পঞ্চাশ টাকায় থাকা এবং আড়াইশো টাকায় থাকা এবং দমদার খাওয়া দাওয়ার সুব্যবস্থা। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই হচ্ছে বউবাজারের চার মাথার মোড়। এদিক থেকে স্টেশন থেকে আসতে পারবেন, আর এদিকে চলে গেলে সোজা পোড়ামাতলা এক মিনিটের রাস্তা, আর ঢিলছোড়া দূরত্বে রয়েছে সোনাগৌরাঙ্গ বাড়ি। আর এখানেই রয়েছে Gobinda veg and hotel restaurant cum. তো চলুন আমরা ঘুরে দেখে আসি। এখানে পাওয়া যাচ্ছে স্পেশাল ভেজ পনির বিরিয়ানি নব্বই টাকা আর ভেজ বিরিয়ানি ষাট টাকা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে উঠে যাচ্ছি গোবিন্দ ভেজ রেস্টুরেন্টের উপরে, যে পুরনো লাইট অফিস রয়েছে সেই পুরনো লাইট অফিসের উপরেই গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরে উঠেই সুন্দর একটি প্যাসেজ রয়েছে, বেশ সুন্দর সাজানো গোছানো, অসাধারণ সুন্দর একটি জায়গা। আর ঢুকেই রয়েছে এরকম সুন্দর টেবিল সাজানো গোছানো, দেখুন চেয়ার এবং রয়েছে, টেবিল রয়েছে। সবাই যারা তীর্থযাত্রীরা যারা আসছেন তারা এখানে বসে খাওয়া দাওয়া করে। খুব খুবই ভালো জায়গা, খুবই সুন্দর। এরকম ঢুকেই প্রথমেই সামনে পেয়ে যাবেন ডান দিকে রয়েছে রিসেপশন। এখানে রয়েছে সিসিটিভির ব্যবস্থা, সমস্ত বাইরের থেকে এবং ভিতর পর্যন্ত সিসিটিভির ব্যবস্থা রয়েছে।
চলুন আমরা এখানকার যে রান্না যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও দেখব এবং এখানে যে থাকবার কী ব্যবস্থা রয়েছে সেই জায়গাটাও আমরা ঘুরে দেখব। বন্ধুরা, এখানে রয়েছে তীর্থযাত্রীদের থাকবার ব্যবস্থা, খুব সুন্দর। এখানে চৌকি পাতা রয়েছে, সাথে বিছানার চাদর, বালিশ সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। তা বন্ধুরা, যারা Nabadwip Mayapur এই তীর্থস্থানে ঘুরতে আসছেন, থাকবার যে সুব্যবস্থা রয়েছে, নতুন এটা চালু হয়েছে যে আড়াইশো টাকায় থাকা এবং খাওয়া, এত সস্তায় কিন্তু আজকে এই দিনে কিন্তু মিলবে না। তা এই নবদ্বীপের বুকে এই প্রথম চালু হয়েছে আড়াইশো টাকায় থাকা এবং খাওয়া, সম্পূর্ণ নিরামিষভোজী আর বেশ সুন্দর ব্যবস্থা। বন্ধুরা, আমরা এখানে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবাড়ির ব্যবস্থা রয়েছে সেটাও আমরা দেখে নেব, একটু চলুন। এই আমরা চলে এসেছি একদম রান্না যেখানে হয়, একদম রান্নাঘরে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে একটা হট ওভেন রয়েছে, আর এদিকে রান্নার পুরো গ্যাসের সুন্দর ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে বিরিয়ানি হচ্ছে,
এই যে স্পেশাল ভেজ বিরিয়ানি, অপূর্ব সুন্দর, খুব সুগন্ধ আসছে। ফুলকপির কারি।
ফুলকপি, হ্যাঁ ফুলকপি।
তা বন্ধুরা, আমরা চলে আসলাম এই রান্নাঘরে। প্রভু দেখুন রান্নার সরঞ্জাম করছে, আয়োজন করছে, আর প্রভুর কাছ থেকে জেনে নেব। তা প্রভু, এখানে যে তীর্থযাত্রীরা আসছেন Nabadwip ধাম ঘুরবেন কিংবা যে Mayapur ঘুরতে যাবেন, এখানে যারা লাগেজ নিয়ে আসছেন, তা লাগেজ কি আপনার এখানে রাখার ব্যবস্থা রয়েছে?
বলুন। হ্যাঁ, যদি কেউ আমাদের এখানে লাগেজ রেখে সারাদিন দর্শন করে তারা যদি যেতে চায়, লাগেজ রাখার জন্য আমাদের এখানে নিরাপত্তা ব্যবস্থা আছে এবং যারা লাগেজ নিয়ে থাকতে চান সে থাকতে পারবে, কোনো সমস্যা নেই আমাদের এখানে।
কোনো সমস্যা নেই,
না, আমাদের এখানে কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের সম্পূর্ণ সিসি সিসি ক্যামেরার আওতাধীন রয়েছে সমস্ত কিছু আর কি।
সিসিটিভি আন্ডারে রয়েছে। আচ্ছা, ধরুন এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আপনার এখানে থাকলো না আজকের দিনটা, আর Mayapur এ গিয়ে থাকলো, তাহলে কি লাগেজের জন্য এক্সট্রা চার্জ লাগবে?
ওনারা যা আমাদেরকে ভালোবাসা দিবে আমরা সেটাই গ্রহণ করবো, এখানে কোনো ধরনের আলাদা কোনো রেট করা হবে না।
Thank you. Ladies gents washroom রয়েছে এখানে, চলুন আমরা ওয়াশরুমটা একটু দেখে নিই। এখানে রয়েছে কমন ওয়াশরুম, বেশ সুন্দর ব্যবস্থা, পাশে জেন্টস এবং লেডিস দু রকমই ব্যবস্থা রয়েছে, বেশ ভালো ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকার যে থালি এখানে পাচ্ছেন। আর আমরা জেনে নেব প্রভুর কাছ থেকে এখানে এর মধ্যে কি কি রয়েছে। তাই এই একশো কুড়ি টাকার আইটেমে যে কি কি আইটেম রয়েছে আমরা এই প্রভুর কাছ থেকে একটু শুনে নেব। নমস্কার, হরে কৃষ্ণ।
নমস্কার, জয় নিতাই। আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখছেন আমাদেরকে, সকলের প্রতি আমাদের নমস্কার রইল, প্রণিপাত। আপনারা সকলে Nabadwip ধাম যখন দর্শন করতে আসবেন অবশ্যই আমাদের এই গোবিন্দ রেস্টুরেন্ট Hotel and restaurant, এখানে আসবেন। আমাদের এখানে অত্যন্ত পরিচ্ছন্নভাবে আমাদের সাধুদের দ্বারায়, বৈষ্ণব সাধুদের দ্বারায়, ভক্তের দ্বারায় এটা সম্পূর্ণ রন্ধন সেবা পূজা দেওয়া হচ্ছে এবং কি আপনারা এখানে নিত্য রান্না হচ্ছে। এবং এখানে যে থালিতে আজকে আমরা দেখাচ্ছি যে একশো কুড়ি টাকা মানে একশো বিশ টাকা যে থালিটা পাওয়া যাচ্ছে, যে সমস্ত খাবারগুলো, সে খাবারের আইটেমগুলো কি এক নজর আপনারা দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে আছে, প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে খাবার আইটেম আছে, এখানে অন্ন আছে, দেখতে পাচ্ছেন আনলিমিটেড অন্ন, অন্ন দেওয়া হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
ডাল, আপনি যতটুকু ডাল লাগবে ডাল দেওয়া হবে। এটা আলু, পনির, ফুলকপি দিয়ে রসা একটা করা আছে, একটা করা আছে লাউয়ের একটা সবজি, এখানে একটা আছে মানে ইয়া মিষ্টান্ন, অনেকে পায়েস বলে, ঠিক আছে।
পায়েস, হ্যাঁ
এখানে হলো চাটনি, এবং চাটনিটা হলো টমেটো চাটনি। এখানে আছে আমাদের শাক, এবং এখানে আছে তিন তিন পিস ভাজা আছে, এখানে বেগুনের বড়া আছে, পনির ভাজা এবং বেগুনি আছে।
এটা হচ্ছে পনির,
এগুলো দিয়ে কচু শাকও থাকে, মোচা ঘন্টাও থাকে, বিভিন্ন আইটেম এক এক দিন এক এক ধরনের আইটেম করা হয়।
বেগুনি আছে, অনেক সময় কচুর শাকও থাকে। হ্যাঁ হ্যাঁ
তো যেদিন যখন যেদিন আসবে সেদিন সেই আইটেমগুলোই করা হবে।
এই একশো কুড়ি টাকা রকম আইটেম আছে এখানে,
মোটামুটি আপনি আট রকম আইটেম আপনি পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এবং কি আমাদের শুধু তাই না, এখানে ইন্ডিয়ান খাবারগুলো আছে, চাইনিজ খাবারগুলো আছে, কন্টিনেন্টালগুলো আছে আমাদের, এবং তন্দুরি যে আইটেমগুলো এটা কন্টিনিউ পাওয়া যাচ্ছে। মোটামুটি আমাদের যত ধরনের সাউথ ইন্ডিয়া ইন্ডিয়ান খাবার সবগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে। আমাদের এখানে সম্পূর্ণ চাইনিজের যত আইটেম আছে সমস্ত আইটেমগুলো এখানে পাচ্ছেন। শুধু তাই নয়, একটা আনন্দের বিষয় যে নবদ্বীপে এই প্রথম, আপনারা অনেকে জানেন যে রেস্টুরেন্ট মানেই হলো পেঁয়াজ রসুন, কিন্তু বাস্তবিক আমাদের যে রেস্টুরেন্ট সম্পূর্ণ পেঁয়াজ এবং রসুন আমাদেরকে কোনো ব্যবহার করি না এবং দেওয়া হয় না, সম্পূর্ণ একশো পারসেন্ট ভেজ। এবং আমাদের যারা রান্না করছেন, যারা এখানকার যারা শেফ, তারা সকলে নিরামিষ ভোজি, যার জন্য আমাদের সমস্ত রান্নাগুলো হচ্ছে সাধু বৈষ্ণবদের দ্বারাই। তো আপনারা আসুন, একবার খেয়ে দেখুন না, বুঝতে পারবেন। যেখানে থাকবেন ভালো থাকবেন।
খুবই খুবই এখানে পুরো হাত ধোয়ার পুরো ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর বিছানা এখানে রয়েছে।
নমস্কার।
এখানে থাকবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকায় পার পার্সন। নমস্কার দাদা, আপনার কি নাম?
নমস্কার, আমার নাম জয়শঙ্কর চৌহান।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দাদা কোথার থেকে এসেছেন?
আমি শান্তিপুর থেকে আসছি।
শান্তিপুর থেকে এসেছেন।
হ্যাঁ, এখানে তিন চার দিন হলো।
তা কতদিন ধরে আছেন এখানে? তিন চার দিন ধরে আছেন। এখানে আপনারা কত নিচ্ছে, আপনার পার ডে কত লাগছে ভাড়া?
পার ডে পঞ্চাশ টাকা নিচ্ছে।
পঞ্চাশ টাকা করে নিচ্ছে। বাহ, বেশ খুব সুন্দর। আর এখানকার খাওয়া দাওয়া কীরকম আপনার মনে হচ্ছে?
খাওয়া দাওয়া বেশ পরিষ্কার সুস্বাদু, ওই জন্যই তিন চার দিন আমার লেট হয়ে গেল।
তিন চার দিন ধরে থাকছেন আর Nabadwip, পুরো Nabadwip Mayapur সব ঘুরে দেখছেন, লাগছে।
হ্যাঁ, আছি, ঘুরে বেড়াচ্ছি। ওনাদের ব্যবহারও ভালো,
বাহ,
ওনাদের সবই ভালো।
ঠিক আছে।
আপনার রান্নাবান্না এ খুব সুস্বাদু আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এই জন্যই ভালো লাগলো এখানে।
আর এই হচ্ছে রিসিপশন। আর এখানে তো আপনাদেরকে দেখে দিলাম, একটু পজ করে দেখে নেবেন যে বিভিন্ন রকম আইটেম রয়েছে। আর এই প্রভুর কাছ থেকে যে আইটেমের কী কী দাম সমস্ত কিছু জেনে নেবো একটু।
নমস্কার, আপনারা ইতিপূর্বে আমাদের খাবারের যে মেনুগুলো বলেছি, তো আমাদের যে Govinda multi cuisine family veg hotel and restaurant, এই রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়? আমাদের স্ন্যাক আইটেম যা আছে এসব পাবেন, এবং কি লুডুস চাউমিন যে সমস্ত আইটেমগুলো আছে এগুলো আপনারা সব পাচ্ছেন।
চাউমিন আপনারা দাম কত নিয়ে থাকেন? ভেজ চাউমিন
আমাদের এখানে ভেজ চাউমিন মাত্র সত্তর টাকা, ভেজ মিক্স চাউমিন আশি টাকা, সিজন চাউমিন স্পাইসি নব্বই টাকা, সোয়া মিক্স চাউমিন একশো টাকা, পনির চাউমিন একশো টাকা, মাশরুম চাউমিনটা আছে খুব স্পেশাল, এটাও একশো টাকা।
মাছ যেটা
হ্যাঁ, হংকং চাউমিন এটা আছে একশো দশ টাকা।
বাহ,
এবং আমাদের সবচেয়ে গোবিন্দ স্পেশালিস্ট একটা চাউমিন, এটা খুবই নাম করে, একশো পঞ্চাশ টাকা। এই খাবারগুলো আছে এবং ইন্ডিয়ান ড্রাই গ্রেভিগুলো সব পাওয়া যাচ্ছে আমাদের এখানে।
বাঙালি যে খাবার যে আপনি যেটা দেখালেন একশো কুড়ি একশো কুড়ি টাকা, তা এটা এখানে আর কি কি আপনার থালি ব্যবস্থা রয়েছে?
পূর্বে বাঙালি খাবার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকার কমেও কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আমাদের মূলত এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আমাদের আশি টাকার থালি আছে।
দাদা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে। আচ্ছা, এখানে যে খাওয়া দাওয়া করছেন, এরকম খাওয়া দাওয়া রান্নাবাড়ি কীরকম হয়েছে?
খুব সুন্দর রান্না, খুব সুন্দর।
খুব সুন্দর। আর এটা আপনার প্রাইসটা কত নিয়েছে?
আশি টাকা।
আশি টাকা। পেট ভর্তি, পেট চুক্তি আশি টাকা।
পেট ভর্তি, আশি টাকা খাওয়া।
বাহ, খুব সুন্দর।
অনেক ভক্তরা আছে যারা দূর দূরান্ত থেকে আসতে আসেন, অনেকেই হয়তো সাধারণ ফ্যামিলির থেকে অনেকেই আসেন, হয়তো দেখা গেছে তাদের অর্থনৈতিকভাবে অনেক সংকলন হয়, যার জন্য আমাদের ব্যবস্থা করা আছে।
অনেকে কম পয়সায় খোঁজেন একটু ভালো খাবার।
হ্যাঁ, করা আছে। আশি টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, এবং ভিআইপিগুলোও আছে, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকা থালিও আছে। বিভিন্ন ধরনের থালিগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের এখান থেকে Nabadwip ধাম কিংবা বিষ্ণুপ্রিয়া স্টেশন কত দূর রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের যে দোকানটা, এই যে বউবাজার যে মোড়, এখান থেকে মাত্র দশ টাকা ভাড়া লাগে Nabadwip ধামে যেতে, মাত্র দশ টাকা। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে দশ পনেরো টাকা, আমাদের এই এই Nabadwip এ যে আমাদের রেস্টুরেন্টটা, এখানেই সমস্ত মন্দিরগুলো, যেমন সোনার গৌরাঙ্গ, সমাজবাড়ি, ধামেশ্বর মহাপ্রভু, নিতাই চাঁদ, রাধারানী মন্দির, বড়ালঘাট, সমস্ত কিছু আমাদের নিকটে, এত নিকটে, এত কাছে যে আপনি মন্দিরে আমাদের থাকার ব্যবস্থা আছে, এখান থেকে আপনি দর্শন করতে পারবেন।
দশ থেকে পনেরো টাকা।
এবং শহরের মিডিলে এটা।
আর বড়ালঘাট এখান থেকে কত দূর রয়েছে?
আমাদের বড়ালঘাট এখান থেকে মাত্র তিন মিনিট থেকে সাড়ে তিন চার মিনিটের রাস্তা, পায়ে হেঁটে, সবাই পায়ে হেঁটে চলে যেতে পারবে, পায়ে হেঁটে চলে যেতে পারবে।
মানে এখান থেকে পায়ে হেঁটেও যেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, জেনে নিলেন যে এখানে কি কি পাওয়া যায় এবং কত কি দাম রয়েছে। আর এখানে এসে মাত্র পঞ্চাশ টাকায় যে থাকা, যে মাত্র পঞ্চাশ টাকায় এক একজনের চব্বিশ ঘন্টা থাকার যে সুব্যবস্থা, তা এরকম কিন্তু আজকে Nabadwip কেন আমার মনে হয় কোথাও নেই। আর এই Nabadwip ধামে প্রথম শুরু হলো এই পঞ্চাশ টাকায় থাকা এবং আড়াইশো টাকায় থাকা ও খাওয়ার যে সুব্যবস্থা, খুবই সুন্দর, বেশ খুব ভালো লাগলো। আর এখানে এসে আর আপনারা ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে এবং এই সুবিধাটা যাতে সবাই পেতে পারে। তা চলুন আমরা এখানে আরও কী ব্যবস্থা রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব।
এই যে জায়গাটা দেখছেন, এখানে যে পরিবেশন যে করা হয় খাবার দাবার, সেই সেই জায়গাটা খুব সুন্দর। আর এর পিছনেও একটা রুম রয়েছে, এখানে বসে এখানে বসেও খাওয়া দাওয়া করা যায়। আর এখানে থাকার একটা রুম প্রস্তুত করা হচ্ছে, যারা ফ্যামিলি নিয়ে আসছেন তারাও থাকতে পারবেন। এছাড়াও আরও অনেক কিছু ব্যবস্থা রয়েছে, সেই সমস্তগুলো একটু প্রভুর কাছ থেকে শুনে নেব। যে আপনারা যদি এখানে ধরুন একটা অনেক লোকজন মিলে এসছেন, কি দশজন কি কুড়ি জন, সেখানে কি ব্যবস্থা রয়েছে সেটা আমরা শুনে নেব। তা বলুন প্রভু।
আমাদের এখানে যে ব্যবস্থাগুলো আছে, অনেকে যারা তীর্থ দর্শন করতে আসেন, অনেকের ইচ্ছা হয় যে আমরা এখানে একটু বৈষ্ণব সেবা দিব। তো আমাদের এখানে বৈষ্ণব সেবা দেওয়ার মতো ব্যবস্থা আছে। আপনারা যতজন বৈষ্ণব বলবেন সেই বৈষ্ণবরা এসে আপনাদের সেই সেবা গ্রহণ করবে, এই ব্যবস্থা আছে। এবং সব ধরনের সামাজিক যে কর্মগুলো আছে, আমাদের বৈদিক যে ক্রিয়াগুলো আছে, যজ্ঞ আদি করা, এখানে যজ্ঞের ব্যবস্থা করা আছে, যজ্ঞ করতে পারবেন, আপনার পূর্বপুরুষের নামে এখানে যজ্ঞ হবে। এগুলো সমস্ত ব্যবস্থাগুলো আমাদের গোবিন্দ মন্দিরের পক্ষ থেকে করা হচ্ছে। এবং কি সমস্ত Nabadwip দর্শন করানো হয়। সমস্ত Nabadwip দর্শন যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সমস্ত Nabadwip এর নয়টা ধাম সমস্ত দর্শন করে দিব। আমাদের গোবিন্দ রেস্টুরেন্টের পক্ষ থেকে আমরা আপনাদেরকে মেন পাওয়ার দেবো, যেন আপনারা সুন্দরভাবে সচ্ছলভাবে ঘুরে আসতে পারেন। এই ব্যবস্থাটা আমাদের এখানে আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে যদি কেউ বাইরে থেকে কোনো ভক্ত যদি আসে দুই চার ঘন্টা বিশ্রাম করার জন্য, তার কাছ থেকে আমরা কোনো ধরনের পয়সা নেব না, কারণ যেহেতু এটা আমাদের সেবামূলক প্রতিষ্ঠান। অতএব তাঁরা আসবেন, বসবেন, দুই চার ঘন্টা রেস্ট নেবেন। শুধু আমাদের এখানে একটু যা একটু খা যত সামান্য খাবার খেলেই হয়ে যাবে, এখানে আলাদা কোনো টাকার আমাদের প্রয়োজন নেই।
খুব খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে নমস্কার, প্রণাম গ্রহণ করবেন এবং আসবেন সবাই। জয় নিতাই।
এই Nabadwip ধামে তীর্থযাত্রীদের জন্য খুব সুন্দর সুব্যবস্থা এখানে রয়েছে। আর যারা ঘুরতে আসছেন, ভাবছেন যে দু চার ঘন্টা এখানে বিশ্রাম করবেন, তো এখানে খাওয়া দাওয়া করে আপনারা বিশ্রাম করতে পারেন। তার জন্য কিন্তু কোনো পয়সা নেওয়া হয় না। আপনারা এই প্রভুর কাছ থেকে শুনে নিলেন। তবে আমি বলবো যে এত সুন্দর ব্যবস্থা Nabadwip এর বুকে এই প্রথম, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা, গোবিন্দ ভেজ অ্যান্ড হোটেল যে রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরে দেখালাম, এখান থেকে যে দেখিয়ে দিই একদম সমস্ত কিছু আপনার কাছাকাছি রয়েছে। এই এখানেই রয়েছে একদম তিরিশ সেকেন্ডে হাঁটা পথ সোনার গৌরাঙ্গ বাড়ি, একটু এখানে এগিয়ে গেলে সমাজবাড়ি, আর এইদিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন পোড়ামাতলা, এখানে Nabadwip থানা, আর এদিক থেকে চলে গেছে স্টেশন রোড। খুব সুন্দর এই চার মাথার মোড়। জয় নিতাই, হরে কৃষ্ণ। তা প্রভু, এই যে আপনারা যে খাবার দাবার তো জেনে নিলাম, খুব সুন্দর, খুবই ভালো, সুস্বাদু এবং বিভিন্ন ধরনের খাবার দাবার আপনার এখানে পাওয়া যাচ্ছে। তাই এখানে আপনাদের হোম ডেলিভারির কী ব্যবস্থা রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে যে সমস্ত আমাদের Nabadwip এর ভক্তরা যারা ঘরে বসে বা দোকানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে বসে যারা খেতে চায় বা ইচ্ছুক, অনেকে হয়তো সময়ের কারণে আসতে চায় না বা আসতে পারে না, তাদের ইচ্ছা ভালো জিনিস খাবার, তখন আমাদেরকে যদি কেউ নক করে বা আমাদেরকে ফোনে যোগাযোগ করে, আমরা তার ঠিকানায় খাবারগুলো পৌঁছে দিয়ে থাকি। সব ধরনের খাবার পৌঁছিয়ে দিয়ে থাকি। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের খাবারগুলো আমাদের এখান থেকে ডেলিভারি দেয় ফ্রি, সম্পূর্ণ ফ্রি হেম হোম ডেলিভারি, কোনো চার্জ রাখা হয় না। হ্যাঁ, শুধুমাত্র Nabadwip এর শহরের ভিতরে আমরা এটা দিতে পারছি, চালু রেখেছি, ভিতরে চালু রেখেছি।
এটা চালু রেখেছেন, Nabadwip এর ভিতরেই চালু রেখেছেন। আপনাদের তো বিরিয়ানি আমরা দেখলাম, ভেজ বিরিয়ানি রয়েছে এবং পনির বিরিয়ানি রয়েছে। আপনার এর দাম কত রয়েছে প্রাইস?
আমাদের আমাদের যে ভেজ বিরিয়ানিটা আছে সেটা হলো মূলত নব্বই টাকা, ঠিক আছে। আর যে পনির যে বিরিয়ানি আছে ওটা একশো টাকা।
না, আপনার বাইরে কিন্তু আপনার নব্বই টাকা আর ষাট টাকা লেখা রয়েছে।
হ্যাঁ, ওটা হলো ষাট টাকা যেটা লেখা আছে সেটা হলো হাফ প্লেট, মানে ছোট প্লেটের হাফ প্লেট বা হাফ বাক্স বা এরকম বলা হয়, ঠিক আছে। ওটা হলো ষাট টাকা, আর নর্মালি আমাদের নব্বই টাকা রাখা হচ্ছে।
আচ্ছা, আপনাদের যে এখানে পঞ্চাশ টাকায় থাকা এবং আড়াইশো টাকায় যে খাওয়া দাওয়ার যে প্যাকেজটা রয়েছে, এটা কতদিন থাকবে?
এটা আসলে আমাদের এখানে যে পঞ্চাশ টাকা থাকা বলতে থাকা খাওয়া নিয়েই আমাদের আড়াইশো টাকা, আর যদি কেউ এমনি থাকতে চায় তো পঞ্চাশ টাকা করে রাখে।
এটা কতদিন থাকবে?
না, এটা আমাদের কোনো ডেট করা হয়নি, যতদিন আমরা আছি আমাদের দোকান আছে ততদিন আমাদের এই নিয়মটা চলবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমাদের দোকানের যে নাম্বার, বিজনেস দোকানের যে নাম্বারটা, সে নাম্বারটা হলো seven five zero one eight seven one seven six two. এইটা আমাদের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
Thank
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো আপনারা আসবেন সবাই, একটা বারের জন্য খেয়ে যান, দেখে যান, আমাদেরকে পরীক্ষা করুন অন্তত যে আমরা কি করতে চাচ্ছি বা কি আপনাদের সেবার জন্য কি আমাদের চিন্তা চেতনা, কেন আমরা সেবাটা করেছি, এটা আপনারা একটু আসুন, দেখুন, বুঝুন।
অবশ্যই আসবো। তবে Nabadwip এর বুকে তীর্থযাত্রীদের জন্যে যে সুন্দর ব্যবস্থা করেছে আড়াইশো টাকায় থাকা এবং খাওয়া, আপনাদের এই সন্ধান দিলাম। খুব সুন্দর একটা ভালো ব্যবস্থা এখানে চালু করেছে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata.